কথা বলেছিলেন, কারণ বাদশা যাকাত বের করেনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সমস্ত সম্পদ জমিনের ভিতর ঢুকিয়ে দিয়েছিলেন। আজকের হাদিস ছোট হাদিস, আর এই অধ্যায়ের শেষ হাদিস। এই অধ্যায়টা আনুমানিক এক দেড় বছর চলল। জ্ঞান বা ইলম সম্পর্কে আজকে শেষ। এরপরে এক নতুন অধ্যায়ের সূচনা হবে, আরম্ভ হবে ইনশাআল্লাহ। তবে আজকের হাদিসটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, শেষ হাদিস তো মনে রাখারও চেষ্টা করবেন। বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি ইরশাদ করেন যে মাসালো ইলমিন, ইলমের উদাহরণ, জ্ঞানের উদাহরণ ওই রকম, লা ইউনতাফাউ বিহি, যে ইলম বা জ্ঞান দ্বারা কাউকে ফায়দা পৌঁছানো হয় না বা নিজেও ফায়দা সংগ্রহ করে না, কামাসালে কানজিন, ওই ধনভাণ্ডারের ন্যায়, সম্পদের ন্যায়, লা ইউনফাকু মিনহু ফি সাবিলিল্লাহ, যে ধনভাণ্ডার হইতে, সম্পদ হইতে আল্লাহর পথে খরচ করা হয় না, আল্লাহর পথে খরচ করা হয় না, ঠিক ওই রকম। হাদিসের অনুবাদটা এখানে শেষ। এই নিয়ে একটু আলোচনা, এখানে দুটো গুরুত্বপূর্ণ আলোচনা আছে। প্রথম আলোচনা, কোন ব্যক্তি জ্ঞান সংগ্রহ করিল, ইলম সঞ্চয় করিল, আলেম হলো। আলেম হয়ে সে যদি নিজে ইলমের ওপর আমল না করে, কিংবা সেই ইলম যদি অন্য কারো পর্যন্ত না পৌঁছায়, তার উদাহরণ দেওয়া হয়েছে ঠিক ওই রকম যেমন কোনো সম্পদ, ধনভাণ্ডার, সম্পদ, সেই সম্পদ হইতে আল্লাহর পথে কিছু খরচ করা হলো না, এই উদাহরণটা দেওয়া হয়েছে। এটাতে যারা কৃপণ প্রকৃতির মানুষ তারা কিছুই বুঝে উঠবে না। কি বললাম? যারা কৃপণ মানুষ, কৃপণের অনেক ভাগ আছে, কিছু কিছু মানুষ আছে গ্রেট কৃপণ, বুঝলেন তো, মানে একেবারে বড় ধরনের কিপটে। তারা আল্লাহর রাস্তাতে তো দেয় না, নিজেরাও ভালো খায় না। রাগ করবেন না, আমি হক কথা বলছি, নিজেরাও ভালো খায় না। আর কিছু কিছু কৃপণ আছে নিজেরা ভালো তো খায়, আল্লাহর রাস্তায় দেয় না। দুরকম ভাগ আছে কৃপণের।
আরও অনেক রকম আছে, দেখবেন যারা একটু মাথা মোটা টাইপের লোক তারা খুব কৃপণ হয়, মানে যারা একটু হুঁশে কম তারা সব কিছু দেবে, টাকা পয়সা সম্পদ কিন্তু দেবে না। কথা বুঝলেন? তবে তার পূর্বে আমি আরেকটা কথা আপনাদের সম্মুখে আমি প্রকাশ করি। যারা প্রকৃত জ্ঞানী, প্রকৃত বুদ্ধিমান, কোনো বুদ্ধিমান কখনো খাবারের চিন্তা করে না, কোনো বুদ্ধিমান কখনো কার্পণ্যতা করে না, কৃপণতা করে না, কাউকে দিতে দ্বিধাবোধ করে না। যদি আপনি মনে করেন এই ব্যক্তি তো প্রচুর শিক্ষিত প্রফেসর মানুষ, কিংবা ডাক্তার ইঞ্জিনিয়ার প্রচুর শিক্ষিত, কিংবা বিশাল বড় আলেম, কিন্তু কাউকে কিছু দেয় না, আপনি জানবেন এর নামমাত্রা বড় আলেম, নামমাত্রা প্রফেসর, মেহনত করে হয়েছে, কিন্তু সে প্রকৃত জ্ঞানী নয়। জ্ঞানী আলাদা জিনিস, ডিগ্রি আলাদা জিনিস, তার কাছে ডিগ্রি আছে মাত্র, বুঝেছেন? এটা একটা উদাহরণ। চলে আসুন এবার মূল বিষয়ে, প্রথম অংশে, হাদিসের প্রথম অংশে। যে ব্যক্তি আলেম হলো তার ইলমের ওপর আমল করিল না, ওই ব্যক্তির উদাহরণ আমি ব্যক্তিগতভাবে আপনাকে একটা দিচ্ছি। মনে করুন আগে তো হারিকেন হতো, তাই না? হারিকেন হতো আগে, লাইট ফাইট ছিল না। রাত্রে কেউ কোথাও গেলে হাতে একটা লাঠি আর একটা হারিকেন অবশ্যই থাকতো। লাঠি মানে আগেকার পরিবেশ ভালো ছিল, সাপ টাপ আসতো, বাঘ শিয়ালের একটা ভয় ছিল। হারিকেন যদি কোনো অন্ধ মানুষের কাছে থাকে বর্ষার সময়, বর্ষার সময় মনে করুন এক জায়গায় কাদা হয়ে আছে, একজন অন্ধ মানুষ সে একটা হারিকেন নিয়ে দাঁড়িয়ে আছে, কথা বুঝলেন? এতে যারা পথচারী এরা কিন্তু উপকার পাবে, পাবে না? সে নিজে উপকার পেল? অন্ধ পেল না, কিছুই দেখবে না। হারিকেন থাকলে বা কি, আর বড় হ্যালোজেন থাকলে বা কি, তার কাছে কিছুই নাই। যে সমস্ত আলেম ওলামারা তাবলিগ তো করে, বড় বড় লেকচার দেয়, কিন্তু নিজে আমল করে না। রমজান মাস এলে জাকাত জাকাত করে বুকটা ফাটিয়ে দেয়, গলা ফাটিয়ে দেয়, অথচ সে নিজে এক পয়সা দান করে না। সে ব্যক্তি খুব বলে নামাজ পড়ো, কিন্তু সুযোগ পেলেই নামাজ কাজা করে, আর পড়েই না, নামাজ কাজা ওঠায় না। যে ব্যক্তি রোজা রাখতে বলে অথচ নিজে রোজা রাখে না, যে সমস্ত আলেম, যে সমস্ত আলেম নিজে শরীয়তের ওপর অবস্থান করে না, প্রতিষ্ঠিত নয়, অথচ অন্য অন্যান্য মানুষকে শরীয়তের কথা বলে, ওই আলেম ঠিক ওই রকম অন্ধের ন্যায় যে হারিকেন নিয়ে দাঁড়িয়ে আছে, নিজে তো উপকার পাচ্ছে না, ওর মাধ্যমে অন্য কেউ পাচ্ছে।
আর একটা বিষয় দেখতেন, ঠিক আসরের নামাজের পর আগেকার এই আপনার এই বৃদ্ধা মা বোনেরা তারা করতেন কি, হারিকেন নিয়ে বসে যেতেন ঘুটো ছাই নিয়ে, ঠিক না ভুল? আর একটা ন্যাকড়া, ঘুটো ছাই দিয়ে ভিতরে হাত ভরে ঠিক দললে দললে, হ্যাঁ আপনার হারিকেন, হারিকেনের যে কাঁচের কালি সেগুলা তিনারা উঠাইতেন, তাই না? আর না উঠালে কি হতো? হ্যাঁ, ফর্সা হবে না। ব্রাদারান ইসলাম, পুরো কাঁচটা যদি কালিতে ভরা থাকে, হারিকেন আপনি যদি জ্বালিয়ে দেন, কেউ উপকার পাবে না, পাবে? একজন ব্যক্তি মেহনত করে চোদ্দ বছর পরে বড় আলেম হলো, দিনের দাওয়াত কাউকে দেয় না, ইসলামের তাবলিগ করে না, মসলা মাসায়েল মানুষকে শিখায় না, তার উপর নিজেও প্রতিষ্ঠিত থাকে না, নিজে আমল করে না, অপরকে অপর অপরকেও করার আহ্বান করে না, ওই ব্যক্তি ঠিক ওই ওই রকম হারিকেনের মতো, যার কাজটা পুরোটাই কালি দিয়ে লিপ্ত আছে, কালিতে আপনার ভর্তি আছে, ঠিক ওই রকম। সুতরাং আপনি যেটা জানেন, আলেম মানে এ নয় যে মাদ্রাসায় পড়ে যে ইমামতি করবে, মাদ্রাসায় পড়াবে, তারপরে জুব্বা পাগড়ি পরে ঘুরে বেড়াবে সেই আলেম। জি না, আপনি যদি দশটা মশলা জানেন, দশটা মশলার আপনি আলেম। আপনি যদি আপনার যদি দশটা কোরআনের সূরা মুখস্থ থাকে, দশটা সূরারই আপনি হাফেজ। অনুরূপ আপনি যেটা যে যতটা মশলা মাসাইল জানেন, যতটা হাদিস জানেন, ততটা হাদিসেরই আপনি হাফেজ বা ততটা হাদিসেরই আপনি আলেম। সে সমস্ত ইলম, সে সমস্ত জ্ঞান, সে সমস্ত মশলা মাসাইল মানুষ পর্যন্ত আপনি পৌঁছে দেন, এটা আপনার দায়িত্ব, এটা আপনার দায়িত্ব সঠিকভাবে। যদি আমি আপনি না করি তাহলে ঠিক ওই রকম যে উদাহরণ দিলাম। এবার চলে আসুন, আমারও আপনার নবী এখানে একটা উদাহরণ ব্যবহার করেছেন যে যে ব্যক্তি আলেম হয়ে ইলমের ওপর, যার ইলমে কোনো ফায়দা কেউ পেল না, তার ইলম ওই রকম ধনভাণ্ডারের মতো, যে ধনভাণ্ডার হইতে আল্লাহর পথে খরচ করা হয় না। কৃপণের কথা বললাম, কৃপণ মানুষের ওপর এ কথার প্রভাবই পড়বে না। কোথায় ইলম, কোথায় ধনভাণ্ডার, কোথায় আল্লাহর রাস্তা, ফায়দা নাই। যে হ্যাঁ, আমি আপনাকে বলবো, আপনি যদি আপনার সম্পদ হইতে আল্লাহর পথে খরচ না করেন, আপনার ধনভাণ্ডার কারুনের ন্যায়। কার ন্যায়? কারুন। কারুন বাদশা প্রচুর পরিমাণে বড় লোক ছিল, সোনা চাঁদি প্রচুর ছিল।
ছোটতে আমরা হয়তো নদীর ধারে, আমাদের জানেন গঙ্গা, আমাদের গ্রামে একটা বড় দিঘি আছে, সেটাকে কূপ বলে। আমাদের দিকে বালি হয় কিন্তু সাদা, আপনাদের দিকে বালি যেমন লাল, আমাদের দিকে বালি হয় সেটা সাদা। তো ওই সাদা বালিতে কিছু বালিকণা, ধুলিকণা বুঝলেন, চিকচিক করে, কিছু সোনালি কালারের, কিছু সাদা কালারের। তো জিজ্ঞেস করতাম, আমার নানির কাছে তো ছোট থেকে থাকতাম, নানি এগুলা কি, বুবু এগুলা কি? তো তিনি বলতেন এগুলো হচ্ছে সেই কারুন বাদশা সোনা চাঁদি রে ভাই, সোনা চাঁদি। তো সোনা চাঁদি মানে, তো বলছে আরে ভাই সব মুসা নবী জাকাত দিতে বলেছিলেন, জাকাত দেয়নি বলে আল্লাহ সব জমিনে ঢুকিয়ে দিয়েছে, আর সব এরকম বালির সঙ্গে মিশে গেছে। যাই হোক, যদিও কথাটা তিনি আমাকে এভাবে বুঝাইতেন সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু কথাটা কতটা সত্য আমি নিজেও জানি না। তবে হাদিসে এটা আছে, এটা সত্য যে কারুন বাদশার সমস্ত সম্পদ আল্লাহ তাবারক ওয়া তাআলা জমিনে ধসিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ, জমিনে ধসিয়ে দিয়েছিলেন। সত্যিই মুসা আলাইহিস সালাম যাকাতের কথা বলেছিলেন, কারুন বাদশা যাকাত বের করেনি, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সমস্ত সম্পদ জমিনের ভিতর ঢুকিয়ে দিয়েছিলেন। এর পূর্বে হয়তো আমি আপনাদেরকে একটা হাদিস শুনিয়েছিলাম, না তালবে ইলিমদেরকে ক্লাসে পড়াচ্ছিলাম, মনে পড়ছে না আমার। যদি আপনারা না শুনে থাকেন তো শুনে নেন, আর যদি শুনে থাকেন তো আপনাদের ব্রেনটা আরও পরিষ্কার হবে। মানুষ যখন যাকাত বের করা বন্ধ করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বৃষ্টিপাত বন্ধ করে দেন। আগে, এখন কি মাস চলছে বাংলা? জ্যৈষ্ঠ মাস। আগে জ্যৈষ্ঠ মাস আস্তে আস্তে তিন চারবার বর্ষা হয়ে যেত, হতো না? হ্যাঁ কিনা বলুন? কারণ জানেন আগেকার মানুষ জাকাত বের করত। যতদিন এ জাকাত বন্ধ হয়েছে ততদিন আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। হাদিস শরীফে এটাই আছে, দশ প্রকারের বালা মুসিবত যেটা মানুষের ওপর এসে থাকে দশটা কারণে। মানুষ যখন বেহায়া হয়ে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন সেই সমাজে তাউন, তাউন যেটাকে মহামারী বলছে, উর্দুতে বলছে তাউন, বাংলায় বলছে মহামারী, এই মহামারীতে আক্রান্ত হয়। আর এমন মহামারী আসে যা পূর্বে কখনো আসেনি। বেহায়া মানুষ যখন হয়ে যায়, বেহায়া হয়নি সমাজের লোক। আগেকার মানুষের বিবাহ হয়েছে তো কোনো রকমে একটা নাপিত রেখে বাড়ির ছেলেদের সব চুল টুলগুলা কেটে দিয়েছে, এটা বিশাল ব্যাপার। কিন্তু এখন বলছে হলুদ মাখার জন্য ওদের ফ্যামিলিতে যতজন আছে সকলের হলুদ শাড়ি চাই। ওই জিজ্ঞেস করলাম, তারপরে বলছে একটু সিন্দুরও চাই। তুমি মুসলমান, তোমার বাড়িতে সিঁদুর আসবে কেন? বলছে, তারপর বলছে ডাব চাই। কেন? ডাবগুলাকে সিঁদুর মাখাবে। তারপর বলে ওই ভালো মাটির হাঁড়ি চাই, কি বলে গো, কলসি, কলসি, কলসি চাই, তাতে সিঁদুর মাখাবে। তারপর বলে মেয়েরা বেপর্দা হয়ে বেদবের মতো, নিকৃষ্টের মতো, তারা মাথায় কাপড় দেবে না, তাদের বুককে উঁচু করে তাদের বুকে কাপড় থাকবে না, পেট দেখা দেবে, অপর্দা হয়ে তারা কোলে একটা কলসি নিয়ে খাইরুল্লাহ করতে করতে আপনার পুকুর চলে যাচ্ছে। এটা বেহায়াপনা নয়? আপনারা পুরুষ মানুষ এটাকে মেনে নিতে পারেন কোন হিসাবে? আপনার দায়িত্ব আপনার ফ্যামিলির কোন মেয়ে যেন সমস্ত কাজ না করে, এটা বেহায়াপনা। আপনাদের কারণে এই বিশ্বে করোনা এসছে, এই বেহায়াপনা পোনার কারণে। আপনি চলে যান, এখন শুনছি সৌদিতে জিদ্দা, ওই জিদ্দাতে যেখানে মা হাওয়া এসেছিলেন, জিদ্দাকে জিদ্দা বলা হয় কেন? জিদ্দাতুন মানে হচ্ছে দাদি, আর জিদ্দুন মানে হচ্ছে দাদু। আদম আলাইহিস সালাম তিনি তো আমাদের বাপ দাদু সবই, আর তিনার স্ত্রী আমাদের দাদি মা সব। সর্বপ্রথম তিনাকে জিদ্দাতে নামানো হয়েছিল জমিনের বুকে, তার জন্য ওই জায়গার নাম হচ্ছে জিদ্দা, দাদির জায়গা ওটা। ব্রাদারান ইসলাম, শুনছি সেখানে আবার সি বিচ, সমুদ্র সৈকত করবে, আর সেইখানে মেয়েরা সব জাঙ্গিয়া পরে নাচানাচি করবে। ব্রাদারান ইসলাম, এই দেশ আমাদের অনুসরের অনুসরণের যোগ্য হতে পারে না, এই দেশ আমাদের অনুগত্যের যোগ্য হতে পারে না। তারপরে শুনছি বার, জিজ্ঞেস করলাম বার আবার কি গো? তো বলছে ওখানে মদ খাবে, মেয়েরা ছোট ড্রেস পরে নাচানাচি করবে, মদটা খাবে কে? ভারত থেকে মানুষ মদ খেতে যাবে সেখানে? ভারতে কি পাওয়া যায় না? ইংল্যান্ড থেকে যাবে, মানুষেরা আমেরিকা থেকে যাবে, আরে সেখানে সে আরবের ওই খবিসারাই এই সমস্ত কাজ করবে। তারা আমাদের অনুসরণের যোগ্য হতে পারে না, তারা আমাদের অনুকরণের যোগ্য হতে পারে না, তারা অনুগত্যের যোগ্য হতে পারে না। ব্রাদারান ইসলাম, আপনি জেনে রেখে দেন, এই সমস্ত ব্যক্তি আর ব্যক্তিত্বের জন্য এ বিশ্ব মহামারীতে এই বিশ্বের মানুষরা আক্রান্ত হবে। ব্রাদারান ইসলাম, আজ বেহায়াপনা এতটা বেড়ে গেছে, এখন বুরকা পড়ছে, তাও আবার শুনছে এটা স্টাইল। কোন স্কুলে শুনেছে আইন পাস করেছে মেয়েদের বুরকা পরে আসা যাবে না। রাগ করবেন না, আপনারা জানেন যে আমি আমি স্পষ্টবাদী। তো জিজ্ঞেস করলাম, আমি মনে মনে করলাম স্কুল আইনটা তো খারাপ করেছে। পরবর্তীতে স্কুলের ছেলেগুলো বলছে হুজুর না, কারণ আছে। জিজ্ঞেস করলাম কারণটা কি? বলে হুজুর মুখটা ঢেকেই অন্য ছেলের সঙ্গে এদিকে চলে গেছে। স্কুলের মাস্টাররা বাধ্য হয়েছে সমাজ এতটা বেহায়া হয়ে গেছে, সমাজে করোনাতে আক্রান্ত হবে না। আপনি জানেন আর আরো কত মহামারী আসছে, অপেক্ষা করুন, শুধু অপেক্ষা করুন। এটা সামান্য লকডাউন হয়েছে, এরপর জমিন ডাউন হয়ে যাবে। কথা বুঝেছেন? নচেত নিজের বাড়ির মেয়েদের কমসে কম আপনি সজাগ করান, তাদেরকে পর্দায় রাখুন, তাদের তাদেরকে বলুন, তাদের মেয়েদের কানের গয়নাটা সৌন্দর্য নয়, নাকের গয়নাটা সৌন্দর্য নয়, বড় নেকলেস গলায় ঝুলিয়ে নেওয়াটা সৌন্দর্য নয়, পর্দায় থাকাটা সব থেকে একটা মেয়ের বড় জেওয়ার বা বড় তারা গয়না একটা পর্দা। ব্রাদারান ইসলাম, পর্দায় যদি আপনার মা বোন থাকে, আমার মা বোন থাকে, অবশ্যই আমি গ্যারেন্টি দিচ্ছি ব্রাদার ইসলাম, এই সমাজে কোনো প্রকারের বালা মুসিবত আসবে না। আর যদি না আসে, আমাদের আপনাদেরকে অপেক্ষা করতে হবে করোনার বাপের জন্য। এ তো করোনা এসেছিল, এরপরে যেটা আসবে সেটা করোনা। হাদিস শরীফে যেটা আর একটা কথা বললাম, যাকাত না দিলে, সম্পদ আল্লাহর রাস্তায় খরচ না করলে ব্রাদারান ইসলাম, সেই সমাজে বৃষ্টি আসে না। আল্লাহ রসুল বলতে আছেন, এ পৃথিবীতে যদি চতুষ্পদ পশু না থাকতো আর মানুষ যদি যাকাত বন্ধ করে দিত, এক ফোঁটা বৃষ্টি পড়তো না। আপনি বাস করেন পশ্চিমবঙ্গে, আপনার মাটি, আপনার এলাকার মাটি হচ্ছে উর্বর, আপনার এলাকায় মানুষ টিউবওয়েল বসিয়ে দিলে পানি পাওয়া যায়। যখন আপনি যাবেন একটু উচ্চ স্থানে, আপনি যখন চলে যাবেন অরুণাচল প্রদেশের মতো জায়গাতে, ব্রাদারান ইসলাম, পানি তো দূরে থাক, অক্সিজেন পর্যন্ত আপনি ঠিক মতো পাবেন না। সুতরাং আমি আপনাকে বলবো, পানির আপনি মূল্য দিতে শিখুন। হ্যাঁ, আর একটা কথা বলি ব্রাদারান ইসলাম, আল্লাহ আল্লাহ রসুল বলতে আছেন, এ চতুষ্পদ পশু যদি না থাকতো এই পৃথিবীতে বৃষ্টি হতো না, এই পৃথিবীতে বৃষ্টি হতো না। আমাদের কিছু মুসল্লির মধ্যে আছে, আমি দেখেছি, এ কুকুর ফুকুর কেউ কোথাও বসে থাকলে মানে ওদের হাত আর পা মনে চুলচুল করে, বড় ঢেলা নিয়ে আর ইটের পাথর নিয়ে আসামকে মেরে দেওয়াটাকে সে বিশাল বড় পাহলোয়ানি মনে করে। ব্রাদারান ইসলাম, আমি আপনাকে বলবো যে আপনি কুকুর মারছেন, আপনি বিড়াল মারছেন, আমি আপনাকে বলবো যে আপনি আপনার ওই লাঠির, আমি একজনের বাড়ি গেলাম তো দেখছি একটা আপনার ওই পেরেক মারা আছে, আমি জিজ্ঞেস করলাম কি গো, বলছে মহিষ যখন বদমাইশি করে গুতিয়ে দিই। ব্রাদারান ইসলাম, আমি আপনাকে বলবো এটা তো আপনি গুতিয়ে দিচ্ছেন না, কবর আসতে দেন, কবরে আসতে দেন, আপনাদের ওরকম গুতানো হবে, এর থেকে ভয়ঙ্করভাবে গুতানো হবে। আমি আপনাকে বলবো চতুষ্পদ পশুকে আপনি কষ্ট দিতে পারেন না, কারণ ওর ওসিলাতে আমরা বৃষ্টি পেয়ে থাকি। জাকাত তো আমরা বের করি না। আমাদের এই গ্রামে মুসলমান আনুমানিক পাঁচশোটা ঘর আছে, পাঁচশো বস্তি, হাতে গোনা চারটা পাঁচটা ঘর থেকে জাকাত আসে। আমার কাছে বলে হুজুর কত জাকাত বের করতে হবে। বাস্তব কথা বলছি, মানুষ হয়তো কিছু দান করে দেয় আলাদা কথা, যে না দান আলাদা জিনিস, জাকাত আলাদা জিনিস। আপনার সারা বছরের ইনকামকে ভাগ করে চল্লিশ ভাগের এক ভাগ দেন, আপনার ধান বর্ষার ধান দশ ভাগের এক ভাগ দেন, খরার ধান কুড়ি ভাগের এক ভাগ দেন। আলু মানুষ মনে করছে শুধু ধানে উসুর বের করতে হয়, আলুতে করতে হয় না। যে না, আলু আপনাকে উসুর মানে কি, যদি আপনার খরচ না হয় দশ ভাগের এক ভাগ, আর যদি আপনার খরচ হয় তাহলে আপনার কুড়ি ভাগের এক ভাগ আপনাকে দিতে হবে। কুড়ি বস্তার মধ্যে উনিশ বস্তা আপনার, এক বস্তা হচ্ছে উসুর বা জাকাত। সেগুলো মাদ্রাসা হোক, গরিব মিসকিনদেরকে হোক, তাদেরকে বলে জাকাতের নিয়াত করে মাপ করে তাদেরকে জাকাত দিতে হবে, তবেই জাকাত বের হবে। রমজান মাস আসলে সারা বছরের ইনকাম এবং আপনার পারিবারিক খরচ, পারিবারিক খরচ বাদ দিয়ে দেখা গেল আপনার পাঁচ লাখ হয়েছে, এই পাঁচ লাখের চল্লিশ আপনার পাঁচ লাখের আড়াই পার্সেন্ট যেটা হচ্ছে সেটা কিন্তু পাঁচ আড়াই সাড়ে বারো, সাড়ে বারো হাজার টাকা আপনাকে জাকাতের আলাদা বের করতে হবে, ফেতরার আলাদা বের করতে হবে। আপনি বলবেন এত দিতে পারবো না, আপনাকে দিতে হবে না, কিয়ামত আর কবর আসতে দেন, তারপরে আপনি বুঝতে পারবেন আপনাকে আপনার দেওয়াটা উচিত ছিল কি ছিল না। ব্রাদার, পনেরোই আমি আপনাকে বলছি দশটা এমন আজাব আছে যেটা আমাদের কর্মকাণ্ডের জন্য। মানুষের ভাষা যখন অশ্লীল হয়ে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন সে সমস্ত মানুষের ওপরে এক জালিম বাদশা নিয়োগ করে দেন। কি বাদশা? জালিম বাদশা। এবার মনে পড়লো আমার, এটা ক্লাসে আমার ছাত্রদেরকে গত তিন দিন আগে পড়াচ্ছিলাম, সূরা বানী ইসরাইল, কোরআন মাজিদের অনুবাদ। ব্রাদারান ইসলাম নিয়োগ নিয়োগ করে দেন জালেম বাদশাহ। কমে বানি ইসরাইল এত নিকৃষ্ট, যে ইসরায়েল আছে না, এরা কমে বানি ইসরায়েলের লোক, তাদেরই এরা এত নিকৃষ্ট, আল্লাহ এদেরকে বারবার ক্ষমা করে দিতেন আর এরা বারবার অন্যায় অত্যাচার করত। আল্লাহ লাস্টে করলেন কি, বুখত নাসর বলে এক জালেম বাদশাহ নিয়োগ করে দিলেন। ওই ইসরায়েলদের, ইসরায়েল আলেম ছিল, যত আলেম ছিল সব কটাকে ধরে নিয়ে গেল, মসজিদ আকসা তাহাস নাহাস করেছিল। সত্তর হাজার আলেমকে, আনুমানিক পাঁচ থেকে দশ হাজার আলেমকে হত্যা করে, সত্তর হাজার আলেমকে কায়েদ করে নিয়ে যায় তারা। আল্লাহ বলছেন দীর্ঘ এক সময় চলে গেল, তারপরে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলেন। আল্লাহ বলছে ক্ষমা করে দিলাম, এবার তোমরা শুধরে যাও, আমি ব্যতীত কারো ইবাদত করিও না, আর তৌরাতের আয়াতকে উল্টো পাল্টা করতে চেও না। কিন্তু ওরা বদমাশ, ওদের রক্তে বদমাইশি লেখা আছে ইসরায়েলের মানুষের। ব্রাদার ইসলাম, তারা পুনরায় বদমাইশি করে। আল্লাহ বলছেন আমি পুনরায় তোমাদের মধ্যে এক জালেম বাদশাকে নিয়োগ করব। তারপরে জালুত নামের এক বাদশাহ, জালেম বাদশাকে নিয়োগ করে দেন। সে তাদেরকে হত্যা করে তছনছ করে দেয়, তাদের মসজিদকে বিরান করে দেয় এবং তাদের আলেম সম্প্রদায় এবং তাদের ইজ্জত লুটালুটি করে। ব্রাদার ইসলাম, বানি ইসরায়েলকে বানি ইসরায়েলের লোকেরা ব্রাদার ইসলাম ধ্বংস হয়ে যায়। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করলেন। কওমে বানি ইসরায়েলের লোক পুনরায় তওবা করলো। যুগের যুগ পর যুগ, বছরের পর বছর, কয়েকশো বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা এরা তওবা করার কারণে ক্ষমা করে দিলেন। দাউদ আলাইহিস সালামকে প্রেরণ করে জালুতকে হত্যা করাইলেন। ব্রাদার ইসলাম, আমি আপনাকে বলবো, আপনার আপনার মুখের ভাষাটা আপনি ঠিক রাখবেন, আপনার বাড়ির মেয়েদের পর্দায় রাখুন, আপনি ঠিকঠাক জাকাত বের করুন ইনশাআল্লাহ। আজকে যেভাবে গরম পড়ছে হয়তো এরকম পড়বে না। আজকে বৃষ্টির জন্য আজ যে বিশ্ব যে হাহাকার করছে ব্রাদার ইসলাম, আগামী দিনে কিন্তু বৃষ্টির জন্য এমন হাহাকার করবে না। আশা করছি আল্লাহর রহমত নেমে আসবে। পূর্বের ন্যায় এই পৃথিবী পুনরায় সবুজ তরলতাতে ভরে যাবে, আর মানুষের অন্তরে আন্তরিক তৃপ্তি অনুভব করবে। উক্ত হাদিসটি দারমি শরীফ এবং আহমদ শরীফে আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলের কোরআন ও সুন্নাহর প্রতি যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ব্রাদারান ইসলাম, আজ পর্যন্ত যত হাদিস হলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এ দারস ও তাদরিস যেটা মসজিদে হয়, এটা যেন আল্লাহর পবিত্র দরবারে কবুল করেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ব্রাদার ইসলাম, এরপরে যে বর্ণনাটাগুলো আসবে এটা হচ্ছে কিতাবুত তাহারাত। আমি